বিচে আমি এখন পৌঁছালাম। আমরা আশা করছি যে 1:30টা থেকে 2টার মধ্যে এইখানে পৌঁছে যাবেন এবং ফ্লাইটটা যদিও ঠিক টাইমলি যাবে, এটা তো চার্টার্ড প্রাইভেট, যেটা ডাক্তাররা দিয়ে আসবে। তো উনি এখনও রওনা দেননি। আমার মনে হয় যে উনি রওনা দিলে আধা ঘন্টা লাগবে। এখন আজকের যেটা ভেরি লেস ট্রাফিক সেইখানে রয়েছে এবং ডাক্তার জাহিদ সাহেব উনার একটা টিম নিয়ে উনি একটা গাড়িতে থাকবেন, আর প্রথম গাড়িতেই থাকবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, উনি সেখানে ড্রাইভ করবেন। আমাদের নেত্রী গাড়িতে থাকবেন এবং ডক্টর জুবাইদা রহমান থাকবেন এবং ওনার ওয়াইফ এবং তার সাথে কোকোর ওয়াইফ এই গাড়িতেই থাকবেন এবং ব্যারিস্টার জায়মা থাকবে এই গাড়িতে। তারপরের গাড়িতে বাকি যে টিমের অন্যান্য সদস্যরা থাকবেন আর কি। তা আমি আপনাদের মাধ্যমে শুধু যে আমি প্রথমে ধন্যবাদ দিই যে আপনারা অনেক গত 4 মাস ধরে শীতের মধ্যেও, মাইনাসের মধ্যেও আপনারা হসপিটালের সামনে বা ওনারা
মালেক ভাই, এমনি কাতারে কতক্ষণ যাত্রা বিরতি থাকবে?
কাতারে 1 ঘন্টার একটা ইয়ে থাকবে আর কি, 1 ঘন্টা থাকবেন এবং 1 ঘন্টা পরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবেন। তবে আমরা চাই যে সবাই পৃথিবীর যে যেখানে আছেন এই অনুষ্ঠানগুলি দেখতেছেন, সবাই দোয়া করবেন আমাদের নেত্রী যাতে ওনার জার্নিটা রিল্যাক্স হয়, সুস্থভাবেই বাংলাদেশে যেন উনি রিল্যাক্সলি ফিরতে পারেন। এবং এই দোয়া আপনাদের কাছে চাইছি বিএনপি পরিবারের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you.